নবীজি আসতেছে, নবীজি আসতেছে নূরের খেলা খেলতে খেলতে ইসমাইলের কপাল হইয়া আস্তে আস্তে খাজা আব্দুল্লাহর কপালে। জোরে জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই তো নবী এসে গেছে। এই আমার আপনার নবী নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার নাম আল্লাহ রাখলেন রাহমাতাল লিল আলামিন।
আলামিন, আলামিন।
বলুন রাহমাতাল লিল আলামিন। যিনি নাম রাখছেন তিনার নাম আবার রব্বুল আলামিন, আর যার নাম যার সব তার নামটা দিছে রাহমাতাল লিল আলামিন। আচ্ছা, আমার নবীর নামটা কে রাখছে বলুন তো? দাদি রাখছে?
না,
দাদি রাখছে?
না, না।
ফুফু রাখছে? নামটা কে রাখছে?
আল্লাহ,
আল্লাহ একবার বলুন।
আল্লাহু আকবার।
আব্দুল মুত্তালিব বলেন, আমার নাতির নাম সর্বপ্রথম আমি আকাশের মধ্যে আবার শুনেছি। কিভাবে আব্দুল মুত্তালিব বলেন? আমি শুনেছি যেদিন আমার বৌমা বিকাল থেকে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ব্যথা কি ব্যথা, খবর পাইছে সন্তান হবে, কিন্তু কেউ নাই, অসহায় স্বামী এরা, আমার সন্তান হবে স্বামী নাই, আমার বিপদ থেকে আমার পাশে থাকবে কে, আমার কে সন্তান হবে খবর দেয়, কে যেন আমাকে খবর দেয়, কিন্তু আমার তো পেট ভরে হয় নাই, আমার কোনো বোঝা ভারী কষ্ট তো আমার হয় নাই। এবার বলতেছে একদিন আমি খবর পাইলাম কিভাবে, আমি মাটির কুয়ার থেকে পানি উঠাইতে গিয়েছিলাম। আমি না বলেন বালতি নিয়ে গেলাম পানি উঠাবো, কুয়ার পায়ে দাঁড়ানোর পর কে যেন সাফা পর্বতে মনে ডাকতেছে, রে জিব্রাইল দেখ আমার বন্ধুর মা আমি না পানি উঠাইতে আসছে, এত নিচ থেকে আমার বন্ধুরা পেটে লইয়া পানি উঠাইলে বন্ধুর মার কষ্ট হবে রে জিব্রাইল, তুমি জলদি করে যাও, আমার বন্ধু মা আমেনার হাতের বালতি নিচে সারার আগে আগে তুমি জিব্রাইল নিচের পানিগুলো তুমি জিব্রাইল উপরে উঠাইয়া দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই খবরটা পাইলাম আমার পেটে নাকি রাহমাতাল লিল আলামিন, আমি নাকি বিশ্ব নবীর মা, আমি রাহমাতাল লিল আলামিনের মা, আমায় কে যেন আবার খবর দিলেন। এমন সময় দেখি মাটির নিচের পানিগুলো এমনি করে গর্তের মুখ বড় বড় এসে গেছে। মানুষ যখন কলসি উড়াইয়া কলসি গাঙ্গে লইয়া যখন ঘরের দিকে রওনা হলাম গো, এমন সময় দেখি এই ডাক পাখি আকাশের মধ্যে গুনগুন গুনগুন করে কি যেন বলছে। দেখা দেখি পাখি শব্দ ডাকতেছে, পাখিরা রে আর সামনে বাড়িস না, দেখ রহমাতুল্লিল আলামিনের মা দাঁড়িয়েছে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রে পাখিরা, এ রহমাতুল্লিল আলামিনের মার উপর উড়ে গেলে বেয়াদব হবে। আমরা বললাম সকল পাখিরা আমার দুই পাশে উড়ে যায়, আমি আমেরিকা সালাম জানাইয়া যাই। এই খবরটা পেলাম আমার নাকি রহমাতুল আলামিন, আমি নাকি বিশ্ব নবী মা, আমার রহমাতুল্লিল আলামিনের মা।
সুবহানাল্লাহ,
আচ্ছা কি আমি সন্তানের মা হব? আমার তো এমন কোনো মনে হয় না। একদিন গভীর রাতে নিরিবিলি বসে দেখতেছিলাম পেটে সন্তান আছে কিনা, ওই খালি পরে বলে সন্তান হবে, আমার তো এমন কোনো অনুভব হয় না, বুঝা না ভাই না। একদিন গভীর রাতে নিরিবিলি বসে দেখতেছিলাম এটার ভিতর থেকে একটা নূরের জ্যোতি বাইর হতেছে, এমন কড়া নূরের জ্যোতি যার দিকে আমি আমেনা চাই থাকতে পারি না। সেদিন থেকে মা যাবে না টেনশন করতেছেন, কবে জানি সন্তান ভূমিষ্ঠ হয়, কবে জানি সন্তান দুনিয়াতে আসবে না, আমি কাকে বলবো, না আমার কেউ অসহায়। চোখের পানি ছেড়ে দে। আব্দুল মুত্তালিব ডেকে ডেকে বলেন, বৌমা আমেনা তুমি কিসের ব্যথায় কান্দো? আবার খবর পাইছি আমার নাকি সন্তান হবে। ও বাবা আমার যে কেউ নাই। সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব নিজের দাসী উম্মে আইমানকে ডেকে বললেন, আমিনার সাথে সাথে থাকো। আবু লাহাবের দাসী সুয়াইবাকে ডেকে বললেন, তুমি পাশে পাশে থাকো, আমিনাকে তোমরা সবাই দেখে দেখাবে যাতে কোনো বিপদ না হয়। যেদিন মক্কা নগরী নবীর আগমনে খুশিতে নাচতেছিল, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পশু পাখিরা একজনের কানে একজনের খবর দিতেছিল, আজকে বলে রাহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে আসবে। এই খবরে মক্কা নগর খানে কাবা এমনকি বালুর কণা এমনকি খানে কাবা পর্যন্ত খুশিতে নাচতেছিল, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আব্দুল মুত্তালিব বলেন, ওই দিন সন্ধ্যার সবে আমি খানে কাবার পাশে ডাকতে বসে বসে কাঁদতেছিলাম, ও খানে কাবার মালিক, আমার বৌমা আমেনা অসহায়, তুমি কিন্তু আমার বৌমাকে সাহায্য করো। এবার কাঁদতে কাঁদতে তখন রাত্র দুইটা আড়াইটা বাজে গেছে, হঠাৎ করে দেখি আকাশে বিকট শব্দ হয়েছে। তাকাইয়া দেখি আকাশের দরজাখানি খুলে গেছে, চারদিক সাজানো হয়েছে এই দরজাখানি, আল্লাহু আকবার। তার সাথে সাথে দেখি তিন থেকে চারজন মহিলা ডাইন হাতে নূরের বাতি লইয়া জান্নাতি সুন্দর শাড়ি পরে পাখির মতো উইরা উইরা আসতেছে। আব্দুল মুত্তালিব বলেন, আমি শুনি তারা আসতেছে আর বলতেছে, চলো আমরা আমেনার বাড়ি যাই, আজকে রাহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে আসবে, আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আসবে। আব্দুল মুত্তালিব বলেন, আমেনা রে, আমার নাতি হবে রে, যার খবর আকাশের মধ্যে পেয়েছি। ধরে ধরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
বলুন, আকাশে যে নবীর নামের উচ্চারণ হয়, এই নবীর নামটা কি দুনিয়ার কেউ রাখছে?
না।
না।
নামটা কে রাখছে?
আল্লাহ।
আরে কত সুন্দর করে নামটা রাখছে। নিজের নাম লা ইলাহা ইল্লাল্লাহ, বন্ধুর নামটা দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিজের নামে আরবি বারোটা অক্ষর আছে, আবার বন্ধুর নামেও আরবি বারোটা অক্ষর। নিজের নামে আরবি বারোটা অক্ষরে কোনো নক্কা নাই, কোনো ভেজাল নাই। বন্ধুর নামে বারো অক্ষরে কোনো নক্কা নাই, কোনো ভেজাল নাই। আল্লাহ বলেন, আমিও ভেজাল মুক্ত, আমার নবী, আমার বন্ধু ভেজাল মুক্ত। আমি আল্লাহর ওয়াহদানিয়তের মধ্যে কোনো শরীক নাই, আমার নবীর রিসালাতের মধ্যে কোনো শরীক নাই।
সুবহানাল্লাহ।
কিন্তু এই নবীকে নিয়ে টানা হেঁচড়া করবেন না, না হলে বিশ্ব মুসলমান মার খাবে। যতদিন পর্যন্ত নবীর পক্ষে এসে নবীর শান ও মান না বাড়বেন, তাহলে বিশ্ব মুসলমান মান শান আমার আল্লাহ বাড়াবে না। যাই হোক, দাউরা জাবুল ইনজিল কেতাবে আমার নবী যে আসবে খবর আসে কিনা বলতো?
আছে।
কিভাবে আসে? আমার আসুন, আমার নবী আসতেছে আব্দুল্লাহর কপালে। বোন, আব্দুল্লাহর বয়স নয়, বলুন বয়স কত?
নয়।
নয়।
আরো জোরে কন।
নয়।
আর নয়ের মধ্যেই তো সমস্যা গেল, আর নয়ের মধ্যেই তো জয়। ইসমাইলের বয়স নয় গলায় ছড়িয়েছে, আবার আব্দুল্লাহর বয়স নয় গলায় ছড়িয়েছে, কিন্তু আব্দুল্লাহ বেঁচে গেল সুদ থেকে, ইসমাইলও বেঁচে গেল সুদ থেকে। বলেন তো কার উসিলায় বাঁচছে? সব বিপদ থেকে বাঁচছে আমার নবীর উসিলায়। আমরা যে বাঁচতে পারতেছি না, তাহলে বোঝা গেল আমরা সে নবীর চিনতে পারতেছি না।